হতদরিদ্র পরিবারের শিশুদের শিক্ষায় উৎসাহ দিতে বরিশালে শিক্ষা উপকরণ বিতরণ করেছে আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশ। আজ মঙ্গলবার বেলা 12টায় বরিশাল সিটি কর্পোরেশনের ৫ নম্বর ওয়ার্ডের আলহাজ দলিল উদ্দিন বালিকা মাধ্যমিক বিদ্যালয়ে এ আয়োজন করা হয়। বরিশাল এরিয়া প্রোগ্রামের উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে বিদ্যালয়টির শতাধিক শিক্ষার্থী উপস্থিত ছিল। শিক্ষা উপকরণ বিতরণ শেষে জেলা শিক্ষা কর্মকর্তা আব্দুল জব্বার বলেন,
ওয়ার্ল্ড ভিশন কর্তৃক আজকের শিক্ষা উপকরণ বিতরণ, নিশ্চয়ই শিক্ষার্থীরা এ থেকে উদ্বুদ্ধ হবে, লেখাপড়ার প্রতি তারা আরও আরও অনুপ্রাণিত হবে বলে আমার বিশ্বাস। এবং এই ধরনের যদি বিভিন্ন উপকরণ যদি তাদেরকে দেওয়ার মধ্য দিয়ে, পারিবারিকভাবে সাপোর্ট করার মধ্য দিয়ে যদি শিক্ষাকে এগিয়ে নেওয়ার জন্য সকলে মিলে চেষ্টা করি, আমার দেশ এগিয়ে যাবে।
এদিকে মাঠ পর্যায়ে নিবন্ধিত মোট ৩,২৫০ জন শিশুর মাঝে বার্ষিক শিক্ষা উপকরণ বিতরণ করা হয়। নতুন শিক্ষাবর্ষের শুরুতে শিশুদের উৎসাহ যোগাবে বলে জানান এক কর্মকর্তা।
ভিশনে কর্মরত একজন কর্মী, Child Protection, Sponsorship and Child Protection Officer হিসেবে কাজ করছি। আমাদের ওয়ার্ল্ড ভিশন বরিশাল এরিয়া প্রোগ্রামে ৩২৫০ জন নিবন্ধিত শিশু আছে, যাদেরকে আমরা বছরে কয়েকবারই বিভিন্ন উপহার সহায়তা করে থাকি। এর মধ্যে আমরা এখন এবছর এবারটা আমরা সহযোগিতা করেছি তাদের শিক্ষা উপকরণ দিয়ে, যেটা আমরা খাতা দিয়েছি। তো এই শিশুদেরকে খাতা দেওয়ার কারণ একটাই, তারা যেন সুন্দরভাবে পড়াশোনা করতে পারে এবং নতুন বছর নতুন ক্লাসে উঠেছে, নতুন খাতায় তারা লিখবে। আর আমরা কাজ করে থাকি মূলত হতদরিদ্র পরিবারের শিশুদের নিয়ে। তো আমাদের দিক থেকে আমরা মনে করছি এই শিশুদের এই খাতা পেয়ে উপকার হবে, তারা এটা দিয়ে পড়াশোনা করতে পারবে এবং পড়াশোনায় আরও উৎসাহিত হতে পারবে। তো এই কাজ আমরা আরও চলমান রাখতে চাই, এটাই আমাদের চাওয়া।
আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশের শিক্ষা উপকরণ পেয়ে এক শিক্ষার্থী বলেন,
আসসালামু আলাইকুম, আমার নাম রওজা। আমি আলহাজ দলিলউদ্দিন বালিকা মাধ্যমিক বিদ্যালয়ে পড়াশোনা করছি। আমার আইডি নং 2478। আমাদের ওয়ার্ল্ড ভিশন অনেকভাবে সাহায্য করেছে, খাতা দিয়েছে, কলম দিয়েছে। এটি আমাদের পড়াশোনায় খুবই কাজে লেগেছে, যা আমরা বাহির থেকে কিনতে গেলে অনেক আর্থিক খরচ হতো। পরিবারে আমাদের যেহেতু অর্থ সচ্ছলতা মানে বজায় রাখা যায় না, এর জন্য আমাদের এই খাতাগুলো খুবই উপকারে এসেছে। আরও ওয়ার্ল্ড ভিশন আমাদের বিভিন্নভাবে সহায়তা করেছে, যেমন টাকা পয়সা দিয়ে মানে পরিবারের সবাই যেন একজনে কাজ করতে পারে, কাজের ব্যবস্থা করার মতো, মানে ব্যবসা শুরু করার মতো কিছু একটা করে দিয়েছে আমাদের।